থ্যাংক ইউ আপনারা সবাই এসছেন আমরা আজকে আজকের প্রেস কনফারেন্সটা খুবই সংক্ষিপ্ত আমরা দুটো বিষয়ে এটার উপরে আলোকপাত করব তার আগে আমরা আমরা জানতে পেরেছি যে পোপ ফ্রান্সিস মারা গিয়েছেন আমাদের চিফ অ্যাডভাইজার খুব শকড এবং উনি কন্ডোলেন্স জানিয়েছেন এটা আমরা একটু পরেই কন্ডোলেন্স মেসেজ পাঠিয়ে পাঠাবো এটা আপনারা পাবেন আর আজকের প্রেস কনফারেন্সের অন্যতম বিষয় হচ্ছে যে মাননীয় চিফ অ্যাডভাইজার কাতার কাতারে যাচ্ছেন এটা মূলত ওইখানে কাতারে আর্থানা সম্মেলনে ওইখানে উনি জয়েন করবেন এছাড়া অন্যান্য বায়োলোটার কিছু প্রোগ্রাম আছে আর একটু পরে আমি আমার এই আমার কলিগ আজাদ মজুমদার উনি জানাবেন যে আজকে আপনারা জানেন যে শ্রম অধিকার নিয়ে আমাদের একটা কমিশন করা হয়েছিল বাংলাদেশের শ্রম আইন শ্রম অধিকার এগুলো বিষয়ে তো ওদের যে মূল কমিটি এরা আজকে ওনারা আজকে তাদের তাদের ফাইনাল রিপোর্ট ফুল রিপোর্টটা জমা দিয়েছেন ওনারা চারটার সময় একটা প্রেস কনফারেন্স করবেন তো আজকে আমাদের চিফ অ্যাডভাইসার সাথে যেহেতু তারা আজকে কলন করলেন সেটার উপরে আমাদের ডিপিএস আজাদ মজুমদার উনি একটু বলবেন তো আমি কাতার সম্বলনকে সম্মুখে বলি আজকে আমরা সাতটার সময় ফ্লাই করব কাতারে এবং দোহাতে আমরা নেমে কাজকে আর এটা যেহেতু রাত হয়ে যেহেতু তেমন কোনো ইয়ে নেই আমাদের বিজি ডে যাবে বাইশ এবং তেইশ তারিখে বাইশ তেইশ তারিখে আমাদের অন্যতম স্যারের মূল যে প্রোগ্রাম সেটা হচ্ছে আর্তানা সম্মেলন আপনি জানেন এটার মূল আয়োজক কাতারের রয়্যাল ফ্যামিলি এটার মানে শেখ শাইখা হিন্দ বেন শাইখা হিন্দ এটা মূল এটার আয়োজক উনি আমিরের বোন এবং আমিরের মা যিনি শাইখা মৌজা খুবই ইনফ্লুয়েন্স আরব ওয়ার্ল্ডে উনি খুব ইনফ্লুয়েন্সিয়াল একজন নেত্রী ছিলেন এবং ওনার কাতারের আমিরের মানে আগের যিনি আমির ছিলেন তার ওয়াইফ উনিও ওনার সাথেও স্যারের দেখা হবে সে এবং কাতারের ডেপুটি প্রাইম মিনিস্টারের সাথে স্যারের গলন আছে এছাড়া কাতারের আমির শেখ তামিম উনি যদিও এখন একটু ট্রাভেলিংয়ে আছেন বাট ওনার সাথেও আমরা আশা করছি ওনার সাথে প্রফেসর ইউনি একটা আলাপ হবে এছাড়া এই পুরো টিমে আমাদের এনার্জি অ্যাডভাইজার যাচ্ছেন এনার্জি অ্যাডভাইজারের সাথে কাতারের সাথে যেহেতু আমাদের একটা লং টার্ম এনার্জি বিশেষ করে এলএনজি ইম্পোর্টের একটা চুক্তি আছে তো কাতারের সাথে আমাদের একটা লং টার্ম এই আলাপ এই এনার্জির আলাপগুলো হবে তাদের সাথে আমাদের ভিসা সংক্রান্ত কিছু আমরা আলাপ করব আর অন্যান্য যেগুলো বিষয় তাদের কাতারের সাথে আমাদের কিভাবে ইকোনমিক কোঅপারেশন বাড়ানো যায় সেক্ষেত্রে একটা বড় বাণিজ্য সম্মেলন হবে বিশেষ করে ইনভেস্টমেন্টের জন্য কাতারের যারা লিডিং ইনভেস্টর তারা থাকবেন সেই সম্মেলনে সেটা তেইশ তারিখে এবং সেইখানে আমরা আশা করছি যে আমরা ভালো কিছু রেসপন্স পাব এছাড়া অন্যান্য যেগুলো মিটিং আছে সেগুলো আমি অত ডিটেলস বলছি না কাতার চ্যারিটির সাথে কাতার ফাউন্ডেশনের সাথে এদের সাথে মিটিং আছে এবং স্যারকে আল জাজিরা আপনি জানেন ওয়ার্ল্ডের খুব নাম টিভি স্টেশন তারা স্যারকে ইনভাইট করেছেন তাদের হেডকোয়ার্টারে যাওয়ার জন্য সেখানে স্যারের তারা ওয়ান টু ওয়ান একটা ইন্টারভিউ নেবেন এবং এছাড়া ওনার আরও কিছু এংগেজমেন্ট আছে অনেক কিছু মিটিং আছে আর একটা খুব ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে কাতারে প্রায় আড়াই ঘন্টা ব্যাপী একটি রোহিঙ্গা ক্রাইসিসের উপরে একটা বড় সম্মেলন আছে এই সম্মেলনে আমাদের বাংলাদেশি আমাদের চিফ অ্যাডভাইজার নেতৃত্ব দিবেন বাট এইখানে গ্লোবালি যারা এই রোহিঙ্গা ক্রাইসিসের সাথে অনেকেই তো সম্পৃক্ত যারা এটা নিয়ে কনসার্ন তাদের অনেকে থাকবেন আমরা আশা করছি এটা খুব সাকসেসফুল একটা মিটিং হবে এর মাধ্যমে আমরা আমরা জানেন আমরা নিউ ইয়র্কে সেপ্টেম্বরে একটা ইউএন একটা হোস্ট করতে যাচ্ছে খুব বড় একটা রোহিঙ্গাদের উপর একটা বড় সম্মেলন সেটারই প্রস্তুতি প্রাক প্রস্তুতি শুরু এই সম্মেলনটা আড়াই ঘন্টার এই যে সম্মেলনটা এটা খুবই ইম্পর্টেন্ট আমরা আশা করছি যে রোহিঙ্গা বিষয়ে তো আমাদের কিছু প্রোগ্রেস হয়েছে সামনে এই যে একের পর এক আমরা যে বড়ো বড়ো সম্মেলন করছি তার মাধ্যমে রোহিঙ্গা ক্রাইসিসের বিষয়টা যেটা অলমোস্ট পরগটেন হয়ে গেছিলো সেটা আবার গ্লোবাল ম্যাপে গ্লোবালের ডিসকাশনের যে ম্যাপ সেখানে ফিরে আসবে এবং এটা নিয়ে আমরা দ্রুত কিছু সমাধান আমরা পাবো এটা আমাদের আশা এই চার দিন উনি ফিরে আসবেন হচ্ছে আমাদের বাংলাদেশ সময় খুবই আর্লি সকালে অর্থাৎ আড়াইটার দিকে পঁচিশ তারিখ আড়াইটা রাত আড়াইটার দিকে মানে চব্বিশ তারিখ দিবাগরত রাতের পরে যে সকালটা থ্যাংক ইউ এই এই ছিল কাতার সম্মেলন ওনার সাথে চিফ আমাদের ফরেন অ্যাডভাইজার তৌহিদ হোসেন যাচ্ছেন আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার খলিল রহমান যাচ্ছেন আমাদের এনার্জি অ্যাডভাইজার ফৌজুল কবির খান যাচ্ছেন এবং আমরা আশা করছি যে আমাদের ইন্ডাস্ট্রিজ অ্যাডভাইজার আদিল রহমান খান যাচ্ছেন এছাড়া আমাদের এক্সিকিউটিভ চেয়ারম্যান অফ বিডা চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন উনি যাচ্ছেন আমাদের এসডিজি কোর্ডিনেটর লামিয়া মুর্শেদ যাচ্ছেন এবং আরও কিছু সিনিয়র সেক্রেটারি যাবে আরও সিনিয়র সেক্রেটারি অফিসিয়ালরা যাবেন থ্যাংক ইউ একটা বিষয় আদিলুর রহমান খানের বিষয়টা এখন আমরা শিওর না সরি এনার্জি অ্যাডভাইজার উনি যাচ্ছেন সরি ধন্যবাদ আপনারা এর মধ্যে শুনেছেন শ্রম বিষয়ক সংস্কার কমিশন ওনাদের রিপোর্ট আজকে প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা ওনাদেরকে একটা কথাই বলেছেন যে যেই কটা সংস্কার কমিশন এখন পর্যন্ত তাদের প্রতিবেদন জমা দিয়েছে এর মধ্যে এই কমিশনটার একটা বিশেষ দিক হচ্ছে এইটার ইন্টারন্যাশনাল একটা ইন্টারেস্ট আন্তর্জাতিকভাবে এই কমিশন কি প্রতিবেদন দিয়েছে এবং সেগুলো কিভাবে বাস্তবায়ন করা হবে সেটা নিয়ে আন্তর্জাতিক মহলেরও একটা আগ্রহ আছে এবং মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে আন্তর্জাতিকভাবে প্রত্যেকটা সুপারিশকে বিশেষ করে স্ক্রুটিনি করা হবে এবং তারা দেখবে আসলে বাংলাদেশে শ্রমিক অধিকার নিশ্চিত করতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কীভাবে কাজ করছে পাশাপাশি এই যে সুপারিশগুলো দিয়েছে এগুলো কীভাবে বাস্তবায়ন করা হচ্ছে তো এটা একটা দিক আছে এবং মাননীয় প্রধান উপদেষ্টা ওনাদেরকে একটা পরামর্শ দিয়েছেন যে ওনারা শ্রম বিষয়ক কমিশন যাতে ওনাদের কমিশন প্রতিবেদনটা নিয়ে ঐক্যমত্য যে কমিশন গঠন করা হয়েছে সেই কমিশনের সাথে কথা বলেন এবং কমিশনকেও ওনাদের সুপারিশগুলো ব্যাখ্যা করেন যাতে করে ঐক্যমত্য কমিশন যখন রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবে সেখানে এই প্রসঙ্গগুলো রাখতে পারেন কারণ এই শ্রম বিষয়ক যে কমিশন তার সুপারিশগুলো বাস্তবায়নে আমরা মনে করি যে রাজনৈতিক দলগুলোর ভূমিকা থাকাটা জরুরি এই কমিশন অনেকগুলো সুপারিশ দিয়েছে আমরা একটু পরে আপনাদেরকে সুপারিশের একটা সার দিয়ে দেব এবং পুরো প্রতিবেদনটাই দিয়ে দেবো আমি জাস্ট যেহেতু আমাদের সময় সংক্ষেপ এবং ওনারা আসলে বিকেল একটা প্রেস কনফারেন্স করবেন খুব সংক্ষিপ্ত আকারে তাদের যে একটা সুপারিশের কথা বলছে ওনারা মূল যে সুপারিশটার কথা বলেছেন যে সকল শ্রমিকের আইনি সুরক্ষা ওনারা বলে পর্যালোচনা করে দেখেছেন যে আমাদের দেশে আট কোটি শ্রমজীবী মানুষ আছে তাদের মধ্যে পঁচাশি ভাগ মানুষ অর্থাৎ সাত কোটি শ্রমিকেরই কোনো আইনি সুরক্ষা নাই সরকার সরকারের কাছে সুপারিশ করেছেন এই শ্রমিকদের জন্য একটা আইনি সুরক্ষা যাতে নিশ্চিত করা হয় পাশাপাশি জাতীয় ন্যূনতম মজুরি নির্ধারণের একটা সুপারিশ ওনারা করেছেন যাতে করে সব পেশার বা সব ধরনের শ্রমিক যারা আছেন তারা আসলে এই জাতীয়ভাবে একটা ন্যূনতম মজুরির আওতায় আসতে পারেন সেটা যেন নিশ্চিত করা হয় এই সুপারিশটা করেছেন শ্রমিকদের জন্য নিবন্ধন তথ্য ভাণ্ডার গঠন করার সুপারিশ কথা বলেছেন যাতে শ্রমিকদের পরিচয়পত্র রাখা হয় এটার কথা বলেছেন বিভিন্ন সময় শ্রমিক আন্দোলনে অনেক বিরুদ্ধে অনেক মামলা হয়েছে এই মামলাগুলো আসলে প্রত্যাহার করার জন্য দ্রুত সরকার উদ্যোগ নেওয়ার জন্য ওনারা সুপারিশ করেছেন শ্রমিকদের সংগঠন করার অধিকারটা যাতে সহজ করা যায় এবং দলকসাকশির অধিকারটা যাতে নিশ্চিত করা যায় এই বিষয়ে ওনারা একটা সুপারিশ করেছেন ট্রেড ইউনিয়ন করার যে শর্ত এটা যাতে শিথিল করা যায় এটা বলেছেন কর্মক্ষেত্রে যৌন হয়রানি প্রতিরোধে দু হাজার নয় সালে হাইকোর্টের একটা নির্দেশনা আছে এই নির্দেশনার আলোকে সকল কলকারখানা সহ সকল কর্মক্ষেত্রে আসলে যৌন নিপীড়ন এবং সহিংসতা বিরোধী যাতে নীতিমালাটা প্রণয়ন করা হয় এবং এটা যাতে নিশ্চিত করা হয় সে বিষয়ে সরকারকে কাজ করার জন্য ওনারা সুপারিশ করেছেন এবং আরেকটা সুপারিশ ছয় মাস মাতৃত্বকালীন ছুটি এই সুপারিশটা অন্যান্য কমিশন থেকেও এসেছে ওনারাও এই সুপারিশটার পুনরাবৃত্তি করেছেন এর বাইরে ওনারা শ্রমিকদের জন্য একটা সার্বজনীন তহবিল করার কথা বলেছেন এবং যাতে শ্রমিকরা আপনার এই তহবিলের মাধ্যমে বেনিফিটেড হতে পারেন বিভিন্ন সময়ে তারা নানা ঘটনা দুর্ঘটনা দুর্যোগের শিকার হন যাতে শ্রমিকদেরকে এই তহবিল থেকে সহায়তা করা যায় এবং কর্মক্ষেত্রে সুস্থ পরিবেশ নিশ্চিত করার জন্য ওনারা একটা সুপারিশ করেছেন শ্রম আইনে মহিলা শব্দের পরিবর্তে যাতে নারী ব্যবহার করা হয় এবং কর্মপরিবেশে শ্রেণী ক্ষমতায় তুই তুমি ইত্যাদি সম্বোধন চর্চা বন্ধ করার একটা সুপারিশ করেছেন আরেকটা গুরুত্বপূর্ণ সুপারিশ ওনার করেছেন যে শ্রম আদালত সহ ট্রাইব্যুনাল এবং অ্যাপিলেট ডিভিশন পর্যন্ত সর্বক্ষেত্রে যাতে বাংলা প্রচলন করা হয় এবং এই এই বিষয়টা ওনারা একটা সুপারিশ করেছেন এবং সিদ্ধান্ত গ্রহণে নারী পুরুষ সকল শ্রমিকের অংশগ্রহণের একটা সুপারিশ করেছেন মোটা থাকে এইগুলো হচ্ছে ওনাদের সুপারিশ এর বাইরে আপনারা একটু বিস্তারিত ওনাদের

লাঞ্চন একটা থাকবে তার ওনাকে একটা হোস্ট করছেন আর উনি আর্থানা সামিট আর্থানা সামিটে ওনার মূল স্পিচের বিষয় হচ্ছে রোল অফ সোশ্যাল বিজনেস ফাইন্যান্সিয়াল ইনক্লুশন অ্যান্ড মাইক্রোফিনান্স ইন ফোস্টারিং সাস্টেইনেবল ডেভেলপমেন্ট অ্যান্ড ইকোনমিক অপরচুনিটিস ফর মার্জিনালাইজ কমিউনিটিস আর আরেকটা বিষয় আপনারা জানেন এই প্রথমবারের মতো আমাদের একটা হেড অফ গভর্নমেন্টের সাথে চারজন আমাদের নারী ফুটবলার এবং ক্রিকেটার যাচ্ছেন তাদের যেই অনুষ্ঠানাদি যে আছে তাদের জন্য সেপারেট অনুষ্ঠানাদি থাকছে আমরা আশা করছি যে তারা কাতারি যারা স্পোর্টস অফিসিয়াল আপনারা জানেন কাতার স্পোর্টস অনেক উন্নত তাদের সাথে কথা বলবেন তাদের সাথে অনেক ধরনের ভিউ এক্সচেঞ্জ হবে কাতারে অনেক স্পোর্টস ফ্যাসিলিটিতে তারা ভিজিট করবেন এবং আমাদের সাথে কাতারের কী রকমের স্পোর্টসে করা যায় বিষয়গুলো এই মিটিংয়ে আসবে এবং আমরা আশা করছি যে কাতারের স্পোর্টস মিনিস্টারের সাথে তাদের দেখা হবে এবং কাতারের স্পোর্টস মিনিস্টার আমাদের চিফ অ্যাডভাইজারের সাথেও কলন করবেন থ্যাংক ইউ হ্যাঁ প্লিজ কোশ্চেন

যেহেতু ওনারা পুরো এক ঘন্টা দেড় ঘন্টা ব্যাপী একটা প্রেস কনফারেন্স করবেন ঠিক ঠিক চারটায় আপনি এই সেখানে করেন আমার মনে হয় তারা রাইট পারসন আপনার এটাকে পুরো ডিটেলি আরো ডিটেল এতে বলার জন্য আমি আপনার কাছে আর আমরা একটু পরে পুরো রিপোর্টটা আমরা শেয়ার করব আর ওনারাও ওনাদের একটা ওয়েবসাইটের মধ্যে পুরো যতগুলো ডিটেলস রিপোর্টটা দেবেন আর আমরা সামারিটা খুব দ্রুত শেয়ার করব আমিউদ্দিন থেকে বসছিলাম আর দুটো একটা প্রশ্ন হচ্ছে যে ওনারা বলেছেন যে সকল শ্রমিকদের আইনি সুরক্ষার বিষয় সরকার মানে এই রেকমেন্ডেশনটা কিভাবে বাস্তবায়ন করবে চিন্তাটা কি আর জাতীয় ন্যূনতম মজুরি নির্ধারণ করার বিষয়টাও তারা রেকমেন্ডেশন করছেন সরকারি এই বিষয়ে কি করবে এখন বাংলাদেশের সিস্টেমের ন্যূনতম মজুরি আছে সেক্টর এই পুরো বিষয়গুলো ওনারা একটা স্যার তাদেরকে যেটা বলেছেন যে আশুকরণীয় আমরা খুব দ্রুত যে কাজগুলো করতে পারি সেটা তাদেরকে জমা দিতে তো আশুকরণের উপর যেটা থাকবে সেটা নিয়ে ভবিষ্যতে আমরা আশা করছি যে ক্যাবিনেটে ডিসকাস হবে তো ত তার সেখান থেকে মানে কর্মপন্থা কী করণীয় করা যায় সেটা আসবে

এই যে আমরা তো মূলত এইখানে আজকে প্রেস কনফারেন্সটা করছি কাতার এবং শ্রম বিষয়ক যেই রিপোর্টটা দিল সেটার উপরে তারপর আমি বলি যে যারাই যারা যারাই অভিযুক্ত যাদের বিরুদ্ধে বড় রকমের করাপশনের আছে খুনের মামলা আছে তাদের সবার ব্যাপারেই আমরা সিরিয়াস এবং প্রত্যেককেই আমরা ইভেনচুয়ালি আমরা প্রত্যাবর্ষণ চাব তাদেরকে বাংলাদেশের আইনকে ফেস করতে হবে তাদেরকে আইনের আওতায় আনা সেটা আমাদের কেন আমি মনে করি আমাদের পরবর্তী যে কোনো গভর্নমেন্ট সবার জন্য এটা একটা নৈতিক দায়িত্ব আমরা আমাদের কাজটা খুব ভালোভাবে করব। এবং আমরা আশা করব যে আমরাই যেন কাজটা একটা শেষ করে যেতে পারি আর যদি আমরা এটা আমাদের সময়ে না করতে পারি আমাদের নেক্সট জেনারেশন আমাদের যারা নেক্সট গভর্নমেন্ট আসছে তারাও এই কাজটাই করবেন কেননা এরা বাংলাদেশের মানুষের টাকা চুরি করে নিয়ে বাইরে যে মৌজ ফুর্তি করছেন অবশ্যই আমরা তো তাদেরকে ফেরানোর একটা আমাদের এটা একটা নৈতিক দায়িত্ব এবং এটা এই কাজটা আমরা করব এদের বেশিরভাগ এই যে যারা আওয়ামী লীগের লিডার যারা বাইরে গিয়েছেন এদের বেশিরভাগের হাতেই রক্ত আছে তারা বড় রকমের হিউম্যান রাইটস অ্যাবিউজের অ্যাকিউজড এবং তাদের অনেকে বড় বড় করাপশনে জড়িত আপনারা দেখেছেন যে কিছুদিন আগে বেশ কিছু পত্রিকা এসছে যে এক একজনের অ্যাকাউন্টসে কত কত রকমের টাকা কত টাকা ট্রানজাকশনের হিসাব আমরা পেয়েছি আমার আপনার অ্যাকাউন্টসে তো এক কোটি টাকার ট্রানজ্যাকশনও দেখা যায় না অথচ এক একজনের আটশো নয়শো বারোশো কোটি টাকা ট্রানজাকশন একটা সরকারি কর্মচারী একটা সরকারের মিনিস্টার বা একজন একজন সরকারের যিনি সেক্রেটারি উনি কত টাকা পান থ্যাংক ইউ সংস্কার কমিশন রিপোর্ট সেই ইসলাম দলগুলো এই ব্যাপারে এই রিপোর্টটা তো আমি যে জানা মতে যে এটা ঐক্যমত কমিশনে যাবে ঐক্যমত কমিশন এই রিপোর্টটাকে নিয়ে ভবিষ্যতে পলিটিক্যাল পার্টিগুলোর সাথেই কথা বলবেন এই পুরো রিপোর্টগুলো যেগুলো করা হচ্ছে মানে আজকেও যেমন শ্রম অধিকার নিয়ে যে রিপোর্টটা আজকে আমাদের চিফ অ্যাডভাইজার বলেছেন যে যাতে তারা এই ঐক্যমত্য কমিশনেতে এটা সাবমিট করে যাতে এদের যে অনেকগুলো জিনিসই তো আসলে পলিটিক্যাল ডিসকাশনের বিষয় এবং এটা পলিটিক্যাল পার্টিগুলোই এটা অনেক ক্ষেত্রে ডিসাইড করবেন যে আমরা কতটুকু নিব আর কতটুকু নিব না তো এই জন্য এই পুরো রিপোর্টগুলো আসলে ঐক্যমত্য কমিশনে যাবে এবং ঐক্যমত কমিশনই পরবর্তী দিক নির্দেশনা ঠিক করবেন কিভাবে এই রিপোর্টগুলো তারা পলিটিক্যাল পার্টিগুলোর সাথে কথা বলবেন

বিষয়ে আলোচ আলাপ আলোচনা হবে মূলত প্রফেসর ইউনুস ওইখানে যাচ্ছেন আমাদের চিফ অ্যাডভাইজার ওখানে যাচ্ছেন আর্থানা সামিটে জয়েন করার জন্য তার অন্ত সাইড লাইন অনেকগুলো মিটিং হবে এই মিটিংগুলো আসলে সত্যি হতে কারাতারের সাথে যে আমাদের পারস্পরিক যে সম্পর্কটা এটা আরও নতুন উচ্চতায় নেওয়ার জন্য আপনি জানেন কাতার খুব ছোট দেশ হলেও মিডিল ইস্টে তার অসম্ভব একটা ইনফ্লুয়েস এবং কাতার গ্যাসের ক্ষেত্রে ওরা ওয়ার্ল্ডের পাওয়ার হাউস তো আমরা চাই কাতারের সাথে আমাদের সম্পর্কটা আরও সুদৃঢ় হোক আমরা যাতে তাদের সব ধরনের এনার্জি কোঅপারেশন করতে পারি এবং তাদের থেকে আমরা প্রচুর ইনভেস্টমেন্ট বাংলাদেশে আনতে পারি এবং বাংলা কাতারের যে শ্রম বাজার সেখানে যেন আরও বাংলাদেশি যুক্ত হতে পারে এগুলো আমাদের ইচ্ছা এবং এই বিষয়গুলো অনেকগুলো মিটিং হবে এবং আমাদের এই কথাগুলো বারবার আমরা বলব আমি যা বলছি আপনি বলছিলেন যে শ্রমিকদের

স্পেশাল এনভয় লক্ষ্মিতিকে উনি আমার মনে হয় হাফ এ ডজন মিটিং করেছেন হাফ এ ডজন বার উনি ইউএ গিয়েছেন এই ইউএইর মার্কেটটা যাতে আমাদের জন্য মুক্ত হয় আমরা আমাদের জন্য আরও আমাদের শ্রমিক তারা বাংলাদেশ থেকে নেয় সেই বিষয়টা আমরা দেখছি ঠিক তেমনি অন্যান্য যতগুলো মার্কেট আছে যেখানে আমাদের বাংলাদেশি ভাই বোনেরা কাজ পেতে পারেন সেই মার্কেটগুলো আমরা দেখছি শ্রম আমরা দেখছি যে কিভাবে আমাদের জন্য আরো বেটার স্যালারিতে এবং আরও বেশি সংখ্যক বাংলাদেশি কিভাবে সেখানে কাজ পেতে পারেন সেটা এই এটা দেখাটা আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং ইন্টারিম गवर्नमेंट দুটারই একটা টপ প্রায়োরিটির মধ্যে এটা টপ প্রায়োরিটি তো তাই আমি বিলবছেন আতিবিতাছি আমার একটা প্রশ্ন ছিল আজকে এই সময়সময়ের বাহিরে সেটা হচ্ছে যে আমাদের যে জুলাই আগস্ট কোন এই

এটা আজকে এই বিষয়ে আমাদের ল এবং জাস্টিস অ্যাডভাইজার প্রফেসর আসিফ নজরুল এই বিষয়ে খুব বিস্তারিতভাবে বলেছেন আমার মনে হয় আপনি একটু তার যে প্রেস কনফারেন্সটা যদি ফুটেজ থাকে আপনি একটু দেখে নেন উনি এটা নিয়ে খুব ভালোভাবে বলেছেন